আপনার প্যাকেজের টোকেন শেষ হয়ে গেলে কিভাবে সহজে টপ আপ করবেন, আজ আমরা সেটাই দেখাবো। প্রথমে সাইন ইন করে সাইড মেনু বার অন করুন। সেখান থেকে নিচে থাকা ট্রাই প্রো বাটনটিতে ক্লিক করুন। এরপর স্ক্রল করে নিচে নামলে একে একে দেখতে পাবেন আপনার current subscription model, available total tokens, প্যাকেজের লিস্ট, টোকেনের কস্টিং। এর ঠিক পরেই পাবেন টপ আপ টোকেন্স। আমাদের টপ আপ প্যাকেজগুলো হল ইকোনমি, রিসার্চার, অ্যাডভান্স এবং ক্র্যাকার। আপনার পছন্দের টপ আপ প্ল্যানটি সিলেক্ট করে পারচেজে ক্লিক করুন। তারপর বিকাশ, নগদ, ভিসা, মাস্টার কার্ড বা আমেরিকান এক্সপ্রেস যে কোনো মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করলেই টোকেন টপ আপ হয়ে যাবে। এরপর দেখুন, আপনার অবশিষ্ট টোকেনের সাথে বর্তমান টপ আপ টোকেন অ্যাড হয়ে গেছে। টোকেন্স টপ আপের জন্য অবশ্যই আপনাকে প্রো ইউজার হতে হবে।